Hello friends, welcome to T S Education. Friends, আমাদের যে Group D এবং এনটিপিসির জন্য আমরা তোমাদের স্পেশাল একটা কোর্স করাচ্ছি। ষাট দিনের এই কোর্সে আমরা সম্পূর্ণ সিলেবাস তোমাদেরকে কমপ্লিট করাচ্ছি এবং চ্যাপ্টার ধরে ধরে প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ তোমাদের ক্লাসগুলো হচ্ছে। অলরেডি আমাদের তেরো দিনের ক্লাস হয়ে গেছে আর চোদ্দো দিনের ক্লাস আজ চলছে। আজ অনুপাত ও সমানুপাত চ্যাপ্টারটা আমরা স্টার্ট করেছি, আজ পার্ট ওয়ান। আর এর আগে আমরা তোমাদেরকে নাম্বার সিস্টেম যে চ্যাপ্টারটা রয়েছে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করে এবং তার উপরে যত ধরনের প্রশ্ন আসতে পারে সব আলোচনা করেছি এবং তারপর লসাগু গসাগু শর্ট ট্রিক সব কিছু আমরা তোমাদেরকে সেখানে শিখিয়েছি। তো দেখো, আর যেগুলো বাকি আছে সেগুলো আমরা তোমাদেরকে পরে করিয়ে দেবো। এরপর যখন ক্লাস অন্য ক্লাস দেবো তখন আমরা তোমাদেরকে করিয়ে দেবো লসাগু গসাগু যা যা বাকি রয়েছে বা অন্যান্য যা যা বাকি রয়েছে সবগুলো আমরা তোমাদেরকে পরপর দিতে থাকবো। তবে ষাট দিনের এই যে কোর্সটা চলছে, এই কোর্সে আজকে এই চ্যাপ্টারটা আমরা অনুপাত সমানুপাত, দেখো অনুপাত সমানুপাত চ্যাপ্টারটা কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে কমপ্লিট করেছি একদম টাইপ ধরে ধরে। যারা এখনও শেখোনি অনুপাত সমানুপাতে একদম ট্রিক্স ধরে ধরে করিয়েছি, প্রত্যেকে দেখে নেবে, তাহলে কোনো রকম প্রবলেম হবে না। আমরা কয়েকটা ভিডিওতেই অনুপাত সমানুপাত চ্যাপ্টারটা কিন্তু কমপ্লিট করে দেবো। আর যেই ট্রিকগুলো আমরা শিখিয়েছি সেই ট্রিকগুলোই আমরা ইউজ করব, সেজন্য ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর যারা চ্যানেলে প্রথম, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটাকে লাইক এবং শেয়ার কিন্তু প্রত্যেকে করে দাও। আর আমাদের সাথে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যদি এখনও যুক্ত না হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে আমাদের সাথে যুক্ত হয়ে যাবে। সেখানে মক টেস্টের লিঙ্কও পেয়ে যাবে, পিডিএফও তোমরা পেয়ে যাবে এবং অন্যান্য টেস্ট যেগুলো আমরা তোমাদেরকে করাচ্ছি এবং প্রিভিয়াস ইয়ার্সেরও আমাদের কিন্তু পেপার চলছে। আমাদের তিন দিনের যে ক্লাস চলছে, অঙ্ক রয়েছে সকাল সাতটায়, রিজনিং আটটায় এবং জেনারেল সায়েন্স সন্ধ্যা পাঁচটায়। আর এছাড়াও আমাদের রাত নটায় কিন্তু প্রত্যেক দিন আমাদের জেনে রাত নটায় আমাদের প্রিভিয়াস ইয়ার্সের যে পেপার এসেছিলো, অর্থাৎ বিগত বৎসরের যে প্রশ্নগুলো সেগুলো সমাধান করানো হচ্ছে, একদম সেট ধরে ধরে করানো হচ্ছে। অলরেডি আমাদের সাত আটটা সেট কমপ্লিট হয়ে গেছে, সেটা প্রত্যেকে কিন্তু দেখে নেবে। তো চলো আজকে আমাদের প্রথম আমরা যেই টপিক নিয়ে আলোচনা করছি সেটা নিয়ে আলোচনা করব। তো দেখো, আজকে আমাদের যেটা নিয়ে আলোচনার বিষয় সেটা হলো কি অনুপাত ও সমানুপাত। অনুপাত ও সমানুপাত, এই যে চ্যাপ্টারটা রয়েছে অনুপাত ও সমানুপাত, সেটা নিয়ে আমরা প্রথমে একটু সামান্য বলবো, তারপরে কিন্তু তোমাদেরকে আমরা এর রিলেটেড প্রশ্ন কী ধরনের আসে সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো, অনুপাত মানে কি? অনুপাত বলতে বোঝায় কোনো জিনিস, কোনো দুটো বা তার থেকে বেশি জিনিসের সরলীকরণ, অর্থাৎ একই জিনিসের দুটো একই জিনিসের অর্থাৎ একই একক থাকবে এমন দুটো জিনিসের। ধরো তোমাকে বলা হলো যে দশ টাকা, বলা হলো দশ টাকা এবং পঞ্চাশ এবং পঞ্চাশ টাকার ধরো এর সরলতম মান কত, ঠিক আছে? এর সরলতম এই পঞ্চাশ টাকা যেগুলো রয়েছে এই টাকার একটা সরলতম সরলতম মান বের করতে বলা হলো, ঠিক আছে? সরলতম মান।
সরলতম মান বলতে কি বলা হয় যে এই দশ টাকা এবং পঞ্চাশ টাকা যেটা রয়েছে একে অপরের সাপেক্ষে তাদেরকে সরল করা হলো, অর্থাৎ একে অপরের সাপেক্ষে কতটা সেটা আমাদের বের করতে হলো। তাহলে আমরা কি লিখতে পারি, এর যখন অনুপাত বের করতে বলা হবে, অনুপাত মানে একে অপরের সাপেক্ষে তাদের সরলতম মানে পরিণত করাই হলো আমাদের অনুপাত। এবার দেখো তার মানে কি বলতে হয়, যদি দশ টাকা বলা হয় দশ টাকা is to কি পঞ্চাশ টাকা, আমরা এই is to চিহ্ন বা ওইটাকে আমরা অনুপাত চিহ্ন বলে থাকি, ঠিক আছে। এইটাকে তারপরে আমরা কি করব, এইটাকে সরলতম মানে পরিণত করি, একে অপরের সাপেক্ষে কত গুণ সেই হিসাবে আমরা পরিণত করি, ঠিক আছে, মানে একে অপরের তুলনায় কত গুণ। তাহলে কি করে শূন্য শূন্য কেটে দিলে আমাদের এটা এসে দাঁড়ায় কত, ওয়ান is to five. অর্থাৎ আমরা বলতে পারি এক টাকা হলো পঞ্চাশ টাকার তুলনায়, পঞ্চাশ টাকা হলো এক টাকার তুলনায় পাঁচ গুণ। এইটা আমরা বের করতে পারি। এই যে আমরা অনুপাতটা বের করছি বা এই যে আমরা একটা সম্পর্ক বের করলাম যে এক হলো অর্থাৎ দশ টাকা হলো পঞ্চাশ টাকার তুলনায়, এই যে আমরা যেটা বের করলাম বের করলাম যে দশ টাকা পঞ্চাশ টাকার তুলন তুলনায় কি পাঁচ ভাগ বা পঞ্চাশ টাকা দশ টাকার তুলনায় হলো দু পাঁচ গুণ, এইটাকেই আমরা যেই মানে আমরা পরিণত করলাম সেইটাকেই আমাদের বলা হয় কি তার অনুপাত। এবার দেখো বিষয়টা তো তোমরা বুঝে গেলে। এবার হলো আমাদের যে এক্সামে আমাদের কি রিলেটেড প্রশ্ন দেবে। দেখো এক্সামে আমাদের কীরকম দেবে, তোমাকে ধরো বলা হলো যে কোনো, আর একটা জিনিস সবসময় মনে রাখবে, অনুপাত যখন বের করছো এই পয়েন্টটা সবসময় বারে বার মনে রাখবে, একই জিনিসের অনুপাত হয়, একই জিনিসের, আলাদা আলাদা দুটো জিনিসের কিন্তু অনুপাত হওয়া সম্ভব নয়, অর্থাৎ একই জিনিসের অনুপাত সম্ভব, আলাদা জিনিসের কিন্তু অনুপাত সম্ভব নয়। হ্যাঁ, মানে কি, যেমন তোমাকে বলা হলো টাকা টাকা, অর্থাৎ একক কি হতে হবে, একক তার সেম হতে হবে, একক সবসময় একই হতে হবে, ঠিক আছে, একই হতে হবে। এই দুটো পয়েন্ট বারেবার মনে রাখো বারেবার। যে তোমাকে ধরো বলা হলো এখানে কি দশ টাকা এবং পঞ্চাশ টাকা, দেখো দুটোই আমাদের টাকা বলা হয়েছে। তোমাকে যদি বলা হতো পঞ্চাশ দশ টাকা, তোমাকে বলা হলো দশ টাকা এবং ধরো বলা হলো পঞ্চাশ পঞ্চাশটি বলা হলো, পঞ্চাশটি বলা হলো দশ টাকা এবং পঞ্চাশটি আম, এদের মধ্যে অনুপাত বের করো। এটা কি বের করা সম্ভব? সম্ভব নয়। টাকা একটা জিনিস, আম আর একটা জিনিস, দুটো দেখো আলাদা জিনিস হয়ে গেল। তাহলে কি দুটো আলাদা জিনিসের মধ্যে আমরা অনুপাত কিন্তু বের করতে পারি না। আমরা সব সময় যখনই অনুপাত বের করব দুটি একই জিনিস, অর্থাৎ দুটির একক সেম হতে হবে। এখানে দশ টাকা বলা হলো, এখানে দশ টাকা বলা হলো, এখানে পঞ্চাশ টাকা বলা হলো। যদি তোমাদের এরকম বলা হতো যে এইখানে দশ টাকা বলা হতো আর এইখানে ধরো বলা হতো পাঁচশো পয়সা, তাহলে কি একটা ধরো পয়সা বলা হতো আর একটা যদি টাকা বলা হতো, তাহলে কি হতো, দুটোকে আমাদের আমরা সেম এককে নিয়ে আসতাম, অর্থাৎ এই দশ টাকাকেও পয়সায় নিয়ে আসতাম বা পয়সাকেও দশ টাকায় টাকায় নিয়ে আসতাম। অর্থাৎ দুটোকে আমাদের সেম এককে নিয়ে আসতে হবে। এমন নয় যে আমরা টাকা এবং পয়সার মধ্যে অনুপাত বের করতে পারি না, টাকা পয়সা একই জিনিস হলেও আমরা অনুপাত বের করতে পারি না। দুটোকে হয় পয়সায় নিয়ে আসতে হবে, না হলে দুটোকেই টাকায় নিয়ে এসে তারপরে তার অনুপাত আমরা বের করতে পারি। তাহলে বুঝতে পেরেছি যে অনুপাত যে অনুপাত জিনিসটা কি আর কিভাবে বের করি। আমরা সমানুপাত তোমাদেরকে করাবো, কিন্তু তার আগে আমরা কিছু প্রশ্ন নিয়ে সলভ করাবো, সেজন্য ভিডিওটা অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবে। এরপরে আমরা তোমাদেরকে প্রশ্নগুলো যখন সলভ করাবো এক এক করে কিভাবে ইজি ট্রিকের মাধ্যমে করতে পারো সেগুলো নিয়ে আমরা সম্পূর্ণ আলোচনা করব। ভিডিওটা কিন্তু প্রত্যেকে শেষ পর্যন্ত দেখবে, আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো দেখো কি রয়েছে আমাদের দেওয়া রয়েছে তিন ঘন্টা এবং একদিনের সরলতম অনুপাত কত। তাহলে একটা কি রয়েছে আমাদের তিন ঘন্টা দেওয়া রয়েছে, আর কি বলা হয়েছে, আর বলা হয়েছে আমাদের একদিন। এবার দেখো এইখানে কি রয়েছে, দুটোই আমাদের সময়, কিন্তু ঘন্টাও সময় আর দিনও আমাদের সময়, কিন্তু সময় একই জিনিস হলেও এর একক কি রয়েছে, একক আলাদা রয়েছে। এর একক রয়েছে ঘন্টা আর এর একক রয়েছে দিন। আমরা কি ডাইরেক্ট অনুপাত বের করতে পারি? পারি না। এর আগেই আমরা কি দেখলাম যে একক আমাদের সেম হতে হবে। তাহলে কি করতে হবে, হয় ঘন্টা এই তিন ঘন্টাকে আমরা দিনে নিয়ে আসবো, না হলে এই দিনকে আমরা তিন একদিনকে আমরা ঘন্টায় নিয়ে আসবো। তাহলে একদিনকে আমরা ঘন্টায় আনাই আমাদের বেটার। তাহলে আমরা কি লিখতে পারি, এইটাকে তিন ঘন্টা তো অলরেডি দেওয়া আছে, আর একদিন যেটা রয়েছে সেটাকে আমরা কি লিখতে পারি, চব্বিশ ঘন্টা। একদিন মানে কত, চব্বিশ ঘন্টা। এবার দেখো এইটার একক ঘন্টা হয়ে গেল, এইটার এককও আমাদের ঘন্টা হয়ে গেল, দুটোর একক আমাদের সেম হয়ে গেল। তখন আমরা অনুপাত বের করতে পারবো। আর অনুপাতের ক্ষেত্রে কি, অনুপাতের কোনো একক হয় না, ঘন্টা ঘন্টা কেটে গেল। আর এইখানে কি এসে দাঁড়ালো three is to twenty four. এবার three is to twenty four যেটা এলো সেটাকে কি করি, এবার আমরা কেটে এই কাটাকাটি করব, কাটাকাটি করে একদম সরলতম মান, মানে যখন আর কোন সংখ্যাটাকে কাটা যাচ্ছে না সেই জায়গায় এনে আমরা এটাকে পৌঁছাবো। তা three is to four twenty four বললেও হয়, কিন্তু এটাকে কি সরলতম অনুপাতে আমরা পরিণত করতে হবে, একদম সরলতম মান বের করতে হবে। তাহলে দেখবো কোন সংখ্যা দিয়ে কাটা যায়। তাহলে এটা তিন রয়েছে, তিন দিয়ে কাটে, চব্বিশ তিন দিয়ে কাটে। তাহলে আমরা যদি এটাকে কেটে দিই, এটা কাটে কত ওয়ান হয়ে যায়, আর এইটা কাটলে আমাদের আট হয়ে যায়। অর্থাৎ অনুপাতটা কিসে দাঁড়ায়, ওয়ান is to eight. বুঝতে পেরেছো? তাহলে অনুপাতটা এসে আমাদের কী দাঁড়ালো, ওয়ান is to eight. তাহলে তিন ঘন্টা এবং একদিনের সরলতম অনুপাত কত হয়ে যাবে, ওয়ান is to eight. এবার কেউ আবার ওয়ান আর is to three করো না, কারণ কি একক আমাদের সেম আনতে হবে। তাহলে বিষয়টা বুঝতে পেরেছো যে কীভাবে আমাদেরকে করতে হবে প্রশ্নগুলো সমাধান। চলো এক এক করে আমরা প্রশ্ন, এরপর যত টাফ প্রশ্ন যখন কিভাবে ইজিলি করতে পারো সম্পূর্ণ আলোচনা করছি। এরপর দেখো যে প্রশ্নটা দেওয়া রয়েছে সেটা কি দেওয়া রয়েছে, two by three A is equal to যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয় তাহলে এ is to B কত।
এটা আমাদের বের করতে দেওয়া রয়েছে। তাহলে আমরা কি করব, আমরা যে টু বাই থ্রি কী দেওয়া রয়েছে এ, এইটা is equal to দেওয়া রয়েছে বি এর, এর মানে কি, এর মানে আমরা গুণ লিখতে পারি সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে seventy five by hundred percent তুলে দিলাম, হান্ড্রেড করে দিলাম। এইবার কি কেটে নাও, এটা তিন পঁচিশ পঁচাত্তর, এইটা চার পঁচিশ একশো, অর্থাৎ এসে কি দাঁড়ালো আমাদের two by three A is equal to B into three by four. তাহলে আমাদের অনুপাত কি বের করতে বলছে, অনুপাত অনুপাত বের করতে বলেছে এ বি। তাহলে আমরা বিটাকে এই পাশে নিই, বিটাকে এই পাশে আনলে আমরা কি লিখতে পারি এ বাই বি, আর এই পাশে তো তিন বাই চার রয়েছে, আর এই দুই বাই তিন যেটা রয়েছে এই পাশে নিয়ে আসলে উল্টে যাবে, এই পাশে কি রয়েছে গুণ রয়েছে, এই পাশে ভাগ হয়ে যাবে, অর্থাৎ উল্টে যাবে তিন বাই দুই হয়ে যাবে, অর্থাৎ এইটা এসে দাঁড়াবে আমাদের তিন তিরিক্ষা নয় বাই আট। এইবার দেখো আমরা তো আমাদের কি বের করতে বলেছে, অনুপাত বের করতে বলছে, এখানে তো সমান চিহ্ন হলো। দেখো অনুপাত মানে কি, যদি তোমাকে বলা হয় যে কোনো সংখ্যার এ এ is to B বলা হয়, অনুপাত বলা হয়, এই সংখ্যাটাকে আমরা এ বাই বি লিখতে পারি। এই অনুপাত মানে কি, আমরা কেটে এটাকে ভাগ, এমন একটা সরলতম মানে পরিণত করব ভাগ করে করে, যেটা আমাদের আর কাটা যাবে না। তাহলে এ বাই বিও লিখতে পারি, এ is to বিকে আমরা এ বাই বিও লিখতে পারি। তার মানে কি এই এ বাই বিকেও আমরা কি লিখতে পারি, উল্টে এ is to B লিখতে পারি, অর্থাৎ এ বাই বিও যেই জিনিস আর এ is to bio সেই জিনিস। তাহলে এই অনুপাতটাকে কি লিখতে পারবো নাইন is to eight. তাহলে অনুপাত কত এসে দাঁড়ালো A is to B is equal to nine is to eight, অর্থাৎ কোনটা অ্যান্সার হয়ে যাবে আমাদের বি নম্বর যেটা রয়েছে বি আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে বুঝতে পেরেছো যে কীভাবে এলো, কি করলাম আমরা জাস্ট এই সমান করলাম, কাটাকাটি করে এ বাই বি করলাম, আর এ বাই বি মানেই হলো এ is to B, অর্থাৎ এ is to B মানেই হলো এ is to চিহ্নটাকে আমরা বাই চিহ্ন হিসেবেও বলতে পারি। তাহলে বুঝতে পেরেছো, তাহলে A is to B is equal to nine is to eight হলো। দেখো যারা একদম জানো না, আমরা এমনভাবে ক্লাস করাবো যারা একদম এর আগে কোনোদিন শেখোইনি তবুও তারাও করতে পারবে, সেইভাবে আমরা কিন্তু তোমাদেরকে ক্লাসগুলো করাই একদম বেসিক বলে, তারপরে টাইপ ধরে ধরে সমস্ত প্রশ্ন আমরা তোমাদেরকে সলভ করাবো, যাতে গ্রুপ ডি এনটিপিসিতে বা যারা এসএসসির যারা সিজিএল দেবে, পিএসসির এক্সাম দেবে বা CHSL MTS দেবে, কোনো এক্সামে যাদের না বাদে, ঠিক আছে। সিজিএলের প্রিলিতেও তোমাদের কোনো প্রবলেম হবে না, ডব্লিউবিসিএসেও প্রবলেম হবে না। এইভাবে আমরা ডব্লিউবিপি বা যে কোনো এক্সামে সেইভাবে আমরা ক্লাসগুলো তোমাদের করাচ্ছি। কমপ্লিট ক্লাসগুলো কিন্তু প্রত্যেকে দেখবে। তো দেখো এরপর আমাদের কি ধরনের প্রশ্ন দেয়, এরপর আমাদের যেই ধরনের প্রশ্ন দেয়, ধরো তোমাকে বলা হলো যে দুটো সংখ্যার অনুপাত দেওয়া হলো, এ is to B দেওয়া হলো যে থ্রি is to four, পরে আরেকটা দিয়ে দেওয়া হলো যে B is to C is equal to দিয়ে দিল ধরো আমাদের ফাইভ is to six, এটা আমাদের বলা হলো। এখন তোমাদের বলা হবে যে তাহলে A is to B is to C কত, মান বের করতে বলা হলো A is to B is to C এর মান কত। তাহলে কি করে করবে, জেনারেল নিয়ম কি বলে, জেনারেল নিয়ম বলে যে আমাদের দেওয়া কি রয়েছে, আমাদের দেওয়া রয়েছে যে এ is to B হলো কত থ্রি is to ফোর, এটা দেওয়া রয়েছে। তারপরে পরেরটায় কি দেওয়া রয়েছে, বি is to C দেওয়া রয়েছে। তাহলে এইটাই আমাদের বি এর মান ফোর, এইটাই আমাদের বি এর মান ফাইভ, এটা তো সমান হতে পারে না, কারণ বি এর মান তো দু জায়গায় দুরকম হতে পারে না। তাহলে আমাদের বলা হয় যে বি এর মান কি করতে হবে, আমাদের দু জায়গায় সমান করতে হবে। তাহলে বি এর মান সমান করতে গেলে আমি প্রথমে তোমাদের নর্মাল নিয়ম বলছি, তারপরে ট্রিক বলছি যে ট্রিক্সের মাধ্যমে কিভাবে করা যায়, ঠিক আছে। প্রথমে আমরা আমাদের নর্মাল নিয়মে আমরা করব, নর্মাল যে নিয়ম আমরা জেনারেল যে নিয়মে আমরা করি সেই নর্মাল নিয়মে করছি। তারপরে কি হলো, এইটাকে আমাদের রইলো বি is to C, তাহলে বি এর মান এটা কত দেওয়া রয়েছে ফাইভ is to six. তাহলে এইখানে বি এর মান ফোর, এইখানে বি এর মান হলো ফাইভ, সেম হতে পারে না, সেই জন্য কী করবো, উল্টো জিনিস দিয়ে গুণ করবো। অর্থাৎ এই লাইনকে আমরা কি করব, ফাইভ দিয়ে গুণ করব পুরো লাইনটাকে, যেই সংখ্যা বি এর মান যেটা রইলো, আর এই পুরো লাইনটাকে আমরা কি করব, এইখানে বি এর মান কত চার, তাহলে চার দিয়ে গুণ করে দেবো। অর্থাৎ এইটা এসে দাঁড়াবে আমাদের কত পনেরো is to কুড়ি, আর এইটা এসে দাঁড়ালো আমাদের কত কুড়ি is to চব্বিশ। তাহলে দেখো এইবার কি বি এর মান এখানেও কুড়ি এলো, এখানেও কুড়ি এলো, তার মানে আমরা কি বলতে পারি, হ্যাঁ বি এর মান সেম এলো, মানে কি বি এর মান কুড়ি, তাই তো। তাহলে A is to B is to C যখন আমাদের বের করতে বলবে, A is to B is to C যখন বলবে, তাহলে আমরা কি লিখতে পারি, এ এর মান কত বেরোলো পনেরো, বি এর মান কত বেরোলো কুড়ি, আর সি এর মান বেরোলো চব্বিশ। এরপর আমরা দেখবো যে কোনো কাটা যায় কিনা। দেখো কোনোভাবে কাটা যাচ্ছে, কোনো সংখ্যা দিয়ে আমরা এটাকে কাটতে পারছি না, একই সংখ্যা দিয়ে তিন, দেখো আগে যেমন দেখেছিলাম দুটোকে সেম সংখ্যা দিয়ে কাটতে হয়, এইখানেও তিনটে এ বি সি বলা হয়েছে তিনটে সংখ্যা, তাহলে তিনটে সংখ্যাকেও কিন্তু আমরা দেখবো যে সেম জিনিস দিয়ে কাটতে হবে, কেটে সরল মানে আনতে হবে, আর কাটা যাচ্ছে না। তাহলে A B is to B is to C এর অনুপাতটা হলো কি পনেরো is to কুড়ি is to চব্বিশ। এবার দেখো এক্সামে যদি আমরা এই নিয়মে করতে যাই এক্সামে, তাহলে কিন্তু আমাদের টাইম সব নষ্ট হয়ে যাবে, অর্থাৎ আমাদের টাইম থাকবে না। তাহলে আমরা নর্মালি কিভাবে করব এই ধরনের প্রশ্নগুলোকে, আমরা কি করব, এই ধরনের যখনই প্রশ্ন দেবে, দেওয়া কি রয়েছে A is to B three is to four R B is to C দেওয়া রয়েছে ফাইভ is to six. তাহলে আমরা কি করব, আমরা যেই নিয়মে করব সেই নিয়মটা কি, নিয়মটা দেখে রাখো। এটা হলো কি, যারা একদম জানো না, যারা দেখেছো আমাদের ক্লাস তারা তো জানোই যে কীভাবে করতে হয়। A is to B is to C, A B C লিখে নিলাম, এ কত তিন এবং বি চার, তাহলে এ আর এইটাকে তিন দিয়ে পূর্ণ করে দাও, এটাকে চার দিয়ে পূর্ণ করে দাও। এটা বি আর সি, এটাকে তাহলে বি এর ঘরে বি এর নিচে পরের লাইনে লেখো বি is to C পাঁচ ছয়, যেহেতু পরের আর একটা অনুপাত দেওয়া রয়েছে সেজন্য পরের লাইনে লিখলাম, বি এর নিচে লেখো পাঁচ আর সি এর মান ছয় দেওয়া রয়েছে। এরপর কি করব, এরপর আমরা দেখো এইখানে কি এই সংখ্যাটা চার দিয়ে শেষ হয়েছে, তার পরের ঘর ফাঁকা রয়েছে, মানে তার আগের ঘর আমাদের কি রয়েছে চার, সেজন্য এই সিটাকেও আমরা চার দিয়ে পূর্ণ করে দেবো। এইখানে এ ফাঁকা রয়েছে, তাহলে এ এর কাছাকাছি সংখ্যা কোনটা পড়ে রয়েছে আমাদের সেই লাইনে পাঁচ, তাহলে এইটাকে পাঁচ দিয়ে পূর্ণ করে দেবো। বুঝতে পেরেছো? এইটা যেহেতু চার পড়েছিল সেজন্য এই ঘর ফাঁকা ছিল, কাছাকাছি চার, সেজন্য চার দিয়ে করলাম। আবার পরের লাইনে কেউ দেখতে যেও না, সেম লাইনে দেখবে, এইখানে পাঁচের আগের ঘর ফাঁকা ছিল সেজন্য পাঁচ দিয়ে পূর্ণ করে দিলাম।
এরপর আমাদের কাজ কি থাকবে, এরপর গুণ করে দাও, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, আর চার ছক চব্বিশ। অনুপাতটা এলো যেটা আমরা বের করেছিলাম পনেরো is to কুড়ি is to চব্বিশ, এটাই অনুপাত এলো। হ্যাঁ, এটাই আমাদের অনুপাত চলে এলো। তাহলে কি ট্রিক্সের মাধ্যমে কি আমাদের কয়েক সেকেন্ডে করা যাবে, কিন্তু এই নিয়মে যদি, এই বেসিক নিয়মে যদি আমরা করতে যাই, এই বেসিক নিয়মে, তাহলে কিন্তু এক্সামের টাইম সব শেষ হয়ে যাবে। তাই এক্সামে আমরা কিন্তু দেখো বেসিক আমাদের জানা দরকার, সেই জন্য আমি বেসিক প্রথমে আলোচনা করলাম। এইবার ট্রিক্সটা কি, ট্রিক্সের মাধ্যমে আলোচনা করলাম যাতে ট্রিক্সের মাধ্যমে তোমরা সমাধান করতে পারো এক্সামে। যখন ট্রিক্সের মাধ্যমে করবে তখনই কিন্তু তোমরা এক্সামে অন্যদের তুলনায় তাড়াতাড়ি করতে পারবে। সেজন্য ভিডিওগুলোকে দেখো, আমরা বারবার বলি ভিডিওগুলোকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তো চলো পরের প্রশ্ন আমরা দেখে নেবো। পরের প্রশ্ন আমাদের কি রয়েছে, এক এক করে সব ধরনের প্রশ্ন তোমাদেরকে করাবো, কোনো রকম প্রবলেম তোমাদের হবে না। তো চলো আমরা পরের প্রশ্নের দিকে চলে যাব। তো দেখো এরপর আমরা আরেকটা প্রশ্ন তোমাদেরকে নিই, তারপর আমরা আলোচনা করি। তাহলে আমরা আরেকটা প্রশ্ন আমরা দেখে নিই। ধরো তোমাদেরকে কোনো একটা প্রশ্ন বলা হলো A is to B is equal to দেওয়া হলো one is to two, B is to C ধরো দেওয়া রয়েছে three is to four, C is to D দেওয়া রয়েছে ফাইভ is to six, এটা দেওয়া রয়েছে। তারপরে তোমাদের বলা বলা হলো যে এ বি সি ডি কত। তাহলে কি করব, সেই একই নিয়ম, এ এটা হলো বি, এটা হলো সি, এটা হলো ডি। এখানে কি চারটে জিনিস বের করতে দিয়েছে এ বি সি ডি, তাহলে একই নিয়মে করো, সে চারটে দিক পাঁচ দিক যা দিক সব একই নিয়ম, ট্রিক্সের মাধ্যমে করব। ওয়ান, এটার নিচে কত টু হয়ে যাবে, বি এর মান পরেরটায় তিন দেওয়া রয়েছে, বি এর নিচে তিন, এটা হলো চার, পরে এটা সি কত রয়েছে পাঁচ রয়েছে, আর এইটাও রয়েছে আমাদের ছয়। তারপরে কি করব, এবার আমরা ক্রস গুণ করে আমরা কি করব, পূর্ণ করব। তাহলে আমাদের পরপর সিডি দুটো ফাঁকা রয়েছে, প্রথম লাইনে যখন আমরা দেখছি এই লাইনে সিডি ফাঁকা রয়েছে, কিন্তু এর কাছাকাছি সংখ্যা কত দুই, এক তো অনেক দূরে রয়েছে, দুইয়ের একের আগে কি রয়েছে দুই রয়েছে, তাহলে এই দুটোকেই দুই দিয়ে পূর্ণ করে দেবো। এইটা কি রয়েছে চার, চারের পরের ঘর ফাঁকা, তাহলে চার দিয়ে পূর্ণ করে দেবো, অর্থাৎ কাছাকাছি ওই লাইনে কোন সংখ্যাটা রয়েছে। এটা কি তিন, তিনের আগের ঘর ফাঁকা রয়েছে, তাহলে কাছাকাছি তিন দিয়ে পূর্ণ করে দেবো। আর এই ঘরে দুটো ফাঁকা রয়েছে কিন্তু তার পরের সংখ্যায় কি রয়েছে পাঁচ, অর্থাৎ কাছাকাছি সংখ্যা পাঁচ, পাঁচ দিয়ে আমরা পূর্ণ করে দেবো। এবার আমাদের কি কাজ থাকবে, আমরা গুণ করে দেবো, তিন পাঁচে আমাদের কত হয়ে যায় পনেরো হয়ে যায়, আর তিন তিন দুগুণি ছয়, পাঁচ ছক তিরিশ হয়ে যায়, আর এটা চার দুগুণি আট, পাঁচ আট চল্লিশ হয়ে যায়, আর এটা চার দুগুণি আট, ছয় আটা আটচল্লিশ হয়ে যায়। অর্থাৎ অনুপাতটা এসে দাঁড়ালো আমাদের কত পনেরো is to তিরিশ is to আটচল্লিশ is to আটচল্লিশ। এই সংখ্যাটা কি আর কাটা যায় কোনো সংখ্যা? দেখো তো এক দুই তিন চার কিছু দিয়ে কাটা যায়, কিছু দিয়েই কাটা যায় না পরপর আমরা দেখছি। সুতরাং এইটাই আমাদের এটাই আমাদের অ্যান্সার হয়ে গেল। বুঝতে পেরেছো? সে যেই কয় সংখ্যায় দিক, সে সি ডি ই এফ দিক, আমরা জাস্ট একই নিয়ম অ্যাপ্লাই করব, যেই ঘর ফাঁকা রয়েছে সেই ঘরগুলোকে তার কাছাকাছি সংখ্যা দিয়ে আমরা পূর্ণ করে দেবো। তাহলে বুঝতে পেরেছো প্রত্যেকে? অনেক সময় এক্সামে তোমাদেরকে ডাইরেক্ট জিজ্ঞেস করবে যে প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যা। এই যে এই প্রশ্নটায় তোমাকে জিজ্ঞেস করা হয়েছে যে এ বি সি is to D এটার মান কত। কিন্তু তোমাকে যদি বলা হতো এ is to D এর মান কত, এ is to D এর মান কত, তাহলে কি করে করতে? জাস্ট এতগুলো গুণ আমরা করতাম না, আমরা এই শেষ সংখ্যাটা আর প্রথম সংখ্যাটা, অর্থাৎ এ is to D যদি বলা হতো তাহলে কি করতাম, এ কত রয়েছে, এ is to D যদি বলা হতো, অনেক সময় বলা হয় প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যা, তাহলে প্রথম সংখ্যা কত বেরিয়েছে পনেরো আর শেষ সংখ্যা কত বেরিয়েছে আটচল্লিশ। আর এখানে দেখো তো কাটা যায়, এটা তিন দিয়ে কাটলে তিন পাঁচা পনেরো, এটা তিন দিয়ে কাটলে ষোলো, অর্থাৎ অ্যান্সার এসে দাঁড়াতো five is to sixteen. A is to D is equal to কত আসতো পনেরো is to ষোলো। তাহলে বুঝতে পেরেছো? এরকম দিতে পারে তোমাদের এ is to C দিলে আমরা কী করতাম পনেরো আর চল্লিশের মধ্যে করতাম, তারপরে কাটাকাটি করে যেটা আসতো। তাহলে বুঝতে পেরেছো? তো চলো আমরা এক এক করে প্রশ্ন করতে থাকি, সব ধরনের প্রশ্ন আমরা তোমাদেরকে সলভ করাবো। হ্যাঁ, আর দেখো লসাগু গসাগুতে আমাদের যেই যেগুলো অনেক কিছু প্রশ্ন বাকি রয়েছে, ভগ্নাংশের লসাগু এখনও করানো হয়নি আমরা, ওগুলো আমরা তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে সমস্ত করিয়ে দেবো, যেগুলো পাওয়ার বেশি থাকে সেগুলো কীভাবে লসাগু করবে, ঠিক আছে। আর দেখো যারা এখনও পর্যন্ত আমাদের সাথে টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে যুক্ত হওনি তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, ফেসবুকের পেজ এবং গ্রুপে যুক্ত হয়ে যাও, নিচে লিঙ্ক দেওয়া রয়েছে। আর আজকের ভিডিও।